জীবনে অনেক প্রকারের ধান দেখেছি, কিন্তু এই রকমের ধানের কালার আসলে আমি দেখি নাই। আর এখন কিন্তু আমাদের ধান কাটতেছে। আমি আজকে গেছি আমার বাবার বাড়িতে, আর এটা হচ্ছে আমার বোনের জমিতে নাকি অন্য কালারের ধান দিছে। তো এই ম্যাচিং করে আমার বোন অবশ্য সেই জামাও পরছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমাদের গাছের কাঁঠালগুলো কত সুন্দর হয়েছে, আর অনেকগুলো কাঁঠাল ধরছে মাশাআল্লাহ। আর আজকে যাচ্ছি আমি আমার বোনের জমির ধান দেখতে। আর আমার অবশ্য ছোট বোন, সে আজকে ধানের কালারের জামা পরছে, বলতেছে যে আপু আমার জমিতে আমার কিন্তু জামার ম্যাচিং করেই আসলে ধানগুলো হয়েছে। ভাবতে পারেন যে আমার ছোট বোনের জমি, তার তো এখনও বিয়ে হয় নাই। আসলে না, আমার বাবা আমাদের দুই বোনের নামে আর কি জমি কিছু দিয়েছে, তো সেই জমিতে আজকে এই নতুন ধান আর কি আবিষ্কার করছে। আসলে এটা হচ্ছে মানে চেক করার জন্য যে ধানটা কীরকম হয়, তো এই জন্য আর কি এই নতুন ধানটা। আর পুরা মাঠটা দেখেন, আমাদের মাঠটা কিন্তু মানে বিশাল এলাকা জুড়ে। আমাদের এখানে আমার দাদুর, আমার চাচাদের মানে সবারই জমি আছে, আর কিন্তু অনেক মানে বিশাল বড় মাঠ। আর যেদিকেই তাকাচ্ছি মানে একই ধান, এই যে মানে সোনালি কালারের ধান যেমনটা আর কি হয়ে থাকে আপনারাও দেখছেন। কিন্তু এই আমাদের আর কি আমার বোনের জমিটাতে শুধু আলাদা দিছে, কারণ ওটা শুধু চেক করার জন্য যে ধানটা এটা নতুন বের হয়েছে কেমন দেখতে হবে এই জন্য। তো বোন কিন্তু খুবই এক্সাইটেড, আর বোন ওই কালারের জামাও পরে নিছে যে আমার জমির ধান কিন্তু আমার জামার ম্যাচিং করে। তো আমি আজকে ওই জামাটাই পরলাম। আর দেখো যে আমাকে অবশ্য বলতেছে কয়েকদিন ধরে যে আমার জমিতে আমার জামার কালারের আসলে ধান হয়েছে। আমি অবশ্য বিশ্বাস করতেছিলাম না, তো অবশেষে গেলাম, গিয়ে দেখে হ্যাঁ সত্যি তো এই কালারে। আর মানে পুরা মাঠ কিন্তু আলাদা ধরনের ধান আছে, আর এইখানেই শুধু এই কালারের ধানটা। আর দেখেন এত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৌন্দর্য, তার বর্ণনা দিয়ে আমরা কোনোদিনই শেষ করতে পারবো না। আর ধানটা দেখে মানে গাছগুলো সবুজ, ধানটা কিন্তু এই একটা অন্য কালারের, মানে দেখে এত ভালো লাগতেছে। আর খুবই মানে ভালো কালারটা খুবই ভালো লাগতেছে, মানে পুরা মাঠ অন্য কালারের ধান, এই একটা জমিতে আসলে সেটা অন্য কালারের। দেখেন জামার ম্যাচিং করেই কিন্তু আসলেই হয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। মানে সবচেয়ে বড় কথা ধানটার নাম জানার খুব ইচ্ছা করতেছিল, কিন্তু আমি ধানটার নাম জানতে পারি নাই। এই জমিগুলো আসলে আমরা বর্গা দেওয়া বলে আমরা একজনকে বর্গা দিছি, সে আসলে এগুলো দেখাশোনা করে, সে আমাদেরকে নিয়ে যা দেয়। তো আসলে সে হয়তো বলতে পারতো, কিন্তু তাকে আমি পাই নাই। আর নামটা জানার কিন্তু খুবই আমার আগ্রহ ছিল।
এই কিন্তু জানতে পারলাম না, এটা একটা দুঃখের বিষয়। আপনাদের অন্য এলাকায় যদি এই ধানটা হয়ে থাকে এটা কি নাম প্লিজ একটু আমাকে কমেন্টে জানাই দিবেন।
ধান
ধানটার নামটা জানার খুবই ইচ্ছা ছিল, কারণ ধানটার কালারটা এত সুন্দর, নামটা না জানি কত সুন্দর হবে।
ধান।
ধানটা কাটা হোক, পায়েস রান্না করে খাওয়াবো সবাইকে, কারণ মাশাআল্লাহ নতুন ধান হয়েছে। তো আপনাদেরও দাওয়াত দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে। আর কিন্তু আমি জানার মানে আগ্রহী থাকলাম যে এই নাম, এই ধানটার নাম কি, অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবা।